নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন দশটা বেজে এক মিনিট। তো ঘুম থেকে উঠেছি। আজকে যখন ঘুমিয়েছিলাম তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে। মানে কালকে যে কী পরিমাণ গরম লাগছিল, কিন্তু রাতে হাওয়া দিচ্ছিল, বাতাস বইছিল বলে হচ্ছে গরমটা খুব একটা লাগছিল না। তো আজকে সকাল থেকে তো বৃষ্টিই শুরু হয়ে গেছে, তো এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, টুপটুপ করে শব্দ হচ্ছে। আর আজকে বোনা হচ্ছে ডিম পাউরুটি করছে, তো ডিম পাউরুটি খাবো। ডিম পাউরুটিগুলো সে কবেই আনা হয়েছে, তো সেই জন্য আজকে সেটাকে খেয়ে শেষ করে ফেলতে হবে। তো বোনা ভাবছে, আমি এখন যাব, গিয়ে হচ্ছে ডিম পাউরুটি খাবো। বারোটা তেরো বাজে এখন। আজকে আমাদের রান্নাবান্না তেমন একটা চাপ নেই, কেন কি কালকেই অনেক বেশি রান্না হয়ে গেছে। আমরা তো রাত্রেবেলাও খাইনি, নেমন্তন্নই খেয়েছি, সেজন্য খুব একটা চাপ নেই। শুধু ডাটা কেটে রেখে এসেছি, আর ডাটা দিয়ে মা কিছু একটা তরকারি বানাবে। আর হচ্ছে দুপুরবেলা আমার ভাই আসবে একজন, মাসতুতো ভাই, তো ঘরে খাসির মাংস রান্না করা আছে, সেজন্য ওটাই বের করেছে, আর কিছু রান্না করবে না মা বলেছে। তো এখন আমরা একটু বাজারে যাব। ফাট্টু ভাইয়ের জন্য যেহেতু কালকে কোনো গিফট কিনিনি, বিনা গিফটে নেমন্তন্ন খেয়ে এসেছি, এখন আমরা গিফটও নিয়ে আসবো। আর সেই সঙ্গে মা আলু কেনার জন্য পাগল হয়ে গেছে, মা যাবে না, সেজন্য আমি আর বোনাই এখন যাব, আলুও কিনে নিয়ে আসবো, সেই সঙ্গে হচ্ছে একটু গিফটও নিয়ে আসবো আর কি। চলে এসেছি আমরা বাজার থেকে, অনেকক্ষণ হয়, পাঁচ দশ মিনিটের মতো হয়, এসে একটু রেস্ট করছিলাম। তো কী কী নিয়ে এসেছি ফাট্টু ভাইয়ের জন্য সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এরকম এটাকে কি বলে, ফাইল, এগুলো নিয়ে হচ্ছে ও পরীক্ষা যখন দিতে যাবে তখন ওর বক্স, পেন্সিল বক্স, তারপর হার্ডবোর্ড যা যা কিছু আছে সেটা ও নিয়ে যেতে পারবে, সেজন্য এটা নিয়েছি।
ফাইল।
এটা সবার শেষে নিয়েছি, এটা নেওয়ার কোনো প্ল্যানই ছিল না, তারপরে হঠাৎ করে এটা দেখে আমার মনে পড়লো। এরপরে নিয়েছি হচ্ছে একটা বক্স, পেন্সিল বক্স নিয়েছি। ওকে প্রতি বছরই পেন্সিল বক্স দেওয়া হয়, কিন্তু প্রতি বছর পেন্সিল বক্স দেওয়া হলেও ও মনে হয় ওর কাছে একটা পেন্সিল বক্সও খুঁজে পাওয়া যাবে না, ও সবই নষ্ট করে ফেলে। তো এই পেন্সিল বক্সটা নিয়ে এসেছি। এখানে যে পেন্সিল বক্সের কাটার আছে, দুটো কাটার আছে, আর দুটো কাটার এখানে, ও না সরি, একটাই কাটার আছে, একটাই কাটার আছে।
এখানে একটা কাটা।
আর এরকম ব্লু কালারের মধ্যে কিছু একটা কার্টুন প্রিন্ট করা আছে, এটা কি কার্টুন জানি না, ফাটু ভাই হয়তো চিনতে পারে, তাই না, ও তো যেহেতু কার্টুন দেখে। আর নিয়ে এসেছি, ও এটা হচ্ছে এরকম আর এরকম, বাহ। আর নিয়ে আসা হয়েছে তিনটা পেন্সিল, তিনটেই নিয়েছি কারণ ওর জন্য বেশি পেন্সিল নিলে ও হচ্ছে পেন্সিলগুলো নষ্ট করে ফেলে, সেজন্য তিনটা পেন্সিল নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি হচ্ছে ওর জন্য একটা রাবার আর একটা কাটার, যেহেতু ওই স্টুডেন্ট মানুষ আর মিতুর স্টুডেন্ট, সেজন্য ওকে ওর জন্য এগুলোই আনা হয়েছে। কি আনবো কি আনবো ভেবে পরে এগুলো আনা হয়েছে। ভেবেছিলাম চকলেট ফকলেট কিছু আনবো, কিন্তু পরে তার চকলেট ফকলেট আনা হয়নি।
চকলেট ফকলেট সবসময় খায়, দেখি যদি পরে ইচ্ছা হয় তো নিয়ে আসবো। এখন তো আমি এটা আটকাতেই পারছি না, ঠিক আছে। আর আমি আমার জন্য, আমার জন্য না, আমি জানি না, আমার হচ্ছে একটা কি শখ আছে, পেন্সিল, পেন্সিল জমানোর শখ। আমি কিন্তু পেন্সিল দিয়ে লেখাপড়া করি না, কিন্তু পেন্সিলের যে প্রিন্টগুলো হয় না আমার খুবই ভালো লাগে। আর এরকম একটা পেন্সিল আমি কালকে ফাট্টু ভাইয়াদের ঘরে দেখে এসেছিলাম, একদম চারটা রঙের হয়, এই যে চারটা রং, মানে চারটা কালার দেওয়া এখানে। পেন্সিলটাও দেখতে সুন্দর, রাবারটাও কি সুন্দর কালারফুল। এই যে এখানে দাগ দিলে চারটা কালার হবে। তো এই পেন্সিলটা ও ফাটু ভাইদের ঘরে দেখে আমার এত নিতে ইচ্ছে করছিল, তো আমি আজকে এটা দেখতে পেয়ে নিয়ে এসেছি। আর সঙ্গে নিয়ে এসেছি একটা সাইন পেন। আমি তো একটা মানে কাপড় কিনেছিলাম, সেটার মধ্যে আমাকে একটু মানে ড্রয়িং করতে হবে, সেজন্য এটা নিয়ে এসেছি। এটা দিয়ে কালার মানে উঠে যাবে। আর একটা হচ্ছে গ্লু স্টিক নিয়ে এসেছি। ওই কিছুদিন আগে কি একটা সেলাই করছিলাম, তখন গ্লু স্টিকটা ফুরিয়ে গেছিলো বলে আর সেলাই করতে মানে লাগাতে পারছিলাম না, তো সেজন্য একটা গ্লু স্টিক নিয়ে এসেছি। তো এই ছিল আজকের শপিং। তো ফাট্টু ভাইয়ের শপিং, ফাট্টু ভাইয়ের জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজকে দুপুরে রান্না করার কথা ছিল না, কিন্তু এরপরে দেখলো যে আমার মামা এসছে। মামা যে আসবে সেটা একদমই আমরা জানতাম না, তো সেই জন্য ওই যে পরে মাছ ভাজা করা হয়েছে, আর খাসির মাংস তো ওদিকে গরম করছে, আর এদিকে হচ্ছে শসা কেটেছে। আর কি কি রান্না ছিল সেগুলো দেখাই। এগুলো হচ্ছে রুই মাছের আগের দিনের তরকারি, তারপরে এখানে হচ্ছে সেই আগের দিনেরই তরকারি আছে, এগুলো আর সেভাবে না দেখাই।
ছটা সাতাশ বাজে এখন, বাইরে একদম অন্ধকার হয়ে গেছে। আর এত ঝড় বৃষ্টি হচ্ছে, মানে ঝড় এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু হয়েছে বলে এখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদমই গরম লাগছে না। আর কলকাতায় নাকি গরমে একদম একেবারে শেষ হয়ে যাচ্ছে, পাপ লেগেছে পাপ। তো কলকাতায় গরমে সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি ভাবছি অনেকদিন থেকে নুডলস খাওয়া হয় না, তো নুডলস রান্না করবো। সেদিন তো বাজার থেকে আনলাম, কিন্তু ওই যে দিব্যরা এলো বলে আর রান্না করিনি, তো আজকেই ভাবছি রান্না করে নেব। তো এখন আমি সব কিছু গোছগাছ করতে শুরু করব। আর আজকে আমাদের ফ্যান ছাড়তে হচ্ছে না, খুবই মজা, আনন্দ করে আমরা হচ্ছে দিন কাটাচ্ছি, একদমই গরম নেই। জল গরম বসিয়ে দিয়েছি, আর এই সঙ্গে আমি নুডলসও নিয়ে এসেছি। এই নুডলসটা আমার খুব একটা ভালো লাগে না, আমার হচ্ছে ভালো লাগে এই কোকোলা, এই এই নুডলসটা। তো এটার এক এক বাঞ্চ মতো রয়ে গেছে, এটাও এটার সঙ্গে দিয়ে দেবো ভাবছি। রান্না হয়ে গেছে আমার নুডলস। এটা ডিম ছাড়া মায়ের জন্য ঝাল ঝাল করে করেছি, আর একটু বেশি করে করেছি যাতে আমিও খেতে পারি। আমার ডিম দেওয়া নুডলস ভালো লাগে না। আর এখানে হচ্ছে ডিম দিয়ে নুডলস করেছি। আজকে নুডলসটা বেশি সেদ্ধ হয়ে গেছে। নুডলস সেদ্ধ করতে দিয়ে ঘরে বসে গল্প করছিলাম, এসে দেখি নুডলস সেদ্ধ হয়ে গেছে। তখন এই সেদ্ধ নুডলসই খেতে হবে। গলা ফাটু ভাই পড়তে এসেছিলো, এখন নুডলস খাচ্ছে। ভয়ে তো এতক্ষণ আসছিল না, এই যে মা এখানে আছে বলে ভয়ে ফাট্টু ভাই আসছিলই না।
তো কি কেমন লাগছে ফাট্টু ভাই তোর? ভালো? ওর সবই ভালো লাগে, খারাপ লাগলেও ভালো, ভালো লাগলেও ভালো। ঠিক আছে খা তবে। আর আমি এটা খাচ্ছি, তবে এখান থেকে একটু খেয়ে টেস্ট করে দেখবো। খেয়েছিস তুই? খেয়েছিস?
না,
খেয়ে বল কেমন হয়েছে। আমি রিভিউ নেওয়ার জন্য ওয়েট করে আছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখে দে, মানুষ দেখি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই টেস্ট বুঝে যায়। কি
একটু লবণ কম হয়েছে।
এত লবণ দিলাম তাও লবণ কম? ঠিক আছে লবণ ছাড়াই খা। ফাট্টু ভাইয়ের পড়া শেষ হয়ে গেছে, এখন আমরা ফাট্টু ভাইকে ফাট্টু ভাইয়ের গিফট দেব।
ব্যাগ বই খাতা গুছা। ফাট্টু ভাইকে কালকে গিফট দেইনি দেখে ফাট্টু ভাইয়ের মন খারাপ হয়েছে না?
কোথায়? সত্যি?
আবার হ্যাঁ বলছে, জোরে বল। হ্যাঁ সত্যি মন খারাপ হয়েছে না ফাট্টু?
তাহলে ঠিক আছে, ওর গিফট কই?
এই সে আর ফাট্টুর গিফট ওর মা নিয়ে নিয়েছে না, তার বাবা নিয়ে নিয়েছে,
এর জন্যই তো তোকে টাকা দেইনি আমরা।
তার মাই তার মাই নিয়ে নিছে না।
আসতে বলি।
আর যে কালকে গিফট পেয়েছে, মানে যে টাকা সবাই আশীর্বাদ করে দিয়েছে, সব গিফট নিয়ে নিয়েছে না রে? এদিকে উঠায় আমার সঙ্গে।
আর দিদি কাছে আয়।
এই যে ফাট্টু ভাইয়ের গিফট কালকে নিয়ে নিয়েছে, বস নিয়ে নিয়েছে না, তার জন্য তার আরো মন খারাপ।
হ্যাঁ
এখন তোকে কি গিফট দিতেই এবো? কে রে? ফাইল গিফট নে। আর কিছু আছে? সব তোমার
না, তোর জন্য চকলেট আনতে চাইছিলাম, চকলেট তো আনতে পারলাম না।
আনি নাই।
বল পছন্দ হয়েছে নাকি বল।
পছন্দ হয়েছে ফাট্টু ভাই? তুই এবার তো একটা ওই পাস নাই না, বক্স পাস নাই না গতবারও তা।
ও এবার কোনো গিফটই পায়নি, কারণ সবাই কেউ
হ্যাঁ এবার সবাই ওকে টাকা দিয়েছে, গিফট পায়নি, শুধু একটা বই পেয়েছে না। জাগ্রত চেতনা পড়েছিস একটু?
বলেছিলাম আজকে পড়াতে।
কালকে নিয়ে আসিস। হ্যাঁ
আর ফাট্টু ভাইকে বলেছিলাম ও যে টাকা পেয়েছে ভালোই টাকা পেয়েছে, সেখান থেকে আমাকে আর বোনাকে একটুখানি ট্রিট দিতে বলেছিলাম, কিন্তু ও দেয়নি, ওর মাই নিয়ে নিয়েছে।
হ্যাঁ, কিন্তু ফাট্টুর টাকাগুলো কি হয়েছে? হিমালয় নিয়ে নিয়েছে না, এর জন্য ফাট্টুর একটু মন খারাপ। কিন্তু আজকে এখন মনটা ভালো হয়েছে গিফট পায়া।
বাজে এখন আটটা পঞ্চান্ন। তো বোনা তখন হচ্ছে যে কয়েল জ্বালিয়েছে, এই কয়েলের গন্ধে পুরো মাথা ধরে যাচ্ছে। আর একটু বৃষ্টি হয়েছে না, একটু না ভালোই বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে না কেমন জানি মশা ঘরের ভিতরে ঢুকে যায়। আর আমার এত মাথা ব্যথা করছে, তো আমি ভাবছি আমি ভাবছি কি আমি মশারির একটা কোনা টানিয়েছি, এটাকে আগে বন্ধ করব, বন্ধ করে কোনাটা বাকি কোনাটাও হচ্ছে টানিয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।